আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা অনেকটা ভালো আছি আপনাদের ভালোবাসা এবং দোয়ায়। কোনো প্রবাসী ভাইরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আসতে পারেন আমাদের এই মেসেজ সেন্টারে। কিন্তু ঘোরার জন্য অনেক সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা প্লেস। আপনারা প্রতিটা প্রবাসী চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। থাকা খাওয়া থেকে শুরু করে পেতে যাচ্ছেন আপনারা সকল ধরনের ভালোবাসা। আমার প্রবাসী দেবর যখন আমাদের বাসাতে এসেছে খুবই ভালো লাগতেছে। আর দেবরকে আমি পেয়েও অনেকটা হ্যাপি। কিছুটা সময় দেবরের সাথে কাটালাম একটা বেডে। আসলে দেবর ভাবির ভালোবাসাটা কিন্তু অতুলনীয়। আমরাও চাই প্রতিটা প্রবাসী ভাই আর প্রতিটা দেবর প্রবাসী দেবরটাই এমন যেন হয়। কত সুন্দর স্মার্ট। ওনার ভাই বিদেশে থাকে, সুযোগ পেয়ে খালি বাড়িতে চলে আসছে, তাই না? আপনারাও আসবেন, অনেক ভালো লাগবে। কারণ প্রবাসী দেবরের ভালোবাসাটা কিন্তু অতুলনীয় অতুলনীয় হয়ে থাকে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। থাকা খাওয়া থেকে শুরু করে পেতে যাচ্ছেন আমাদের এই মেসেজ সেন্টারে সকল ধরনের সুযোগ সুবিধা। স্বামীর মুখে রাখলে মাতা, নারীরা পায় অকুল সেবা, অকুল শোভা। আসলে আমার কাছে তারই মানায় ভালো, কারণ সেও যেমন সুন্দর আমিও তেমন সুন্দর। কোরবালিশের প্রয়োজন নেই, কারণ ভালোবাসা এমন একটা জিনিস যেটা প্রতিটা মানুষের জন্য, প্রতিটা নারীর জন্য, প্রতিটা পুরুষের জন্য, প্রতিটা মানুষের জন্য একটা দৈহিক চাহিদার সুন্দর একটা জীবন। তো আমিও চাই আমাদের প্রবাসী ভাইরা সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। থাকা থেকে শুরু করে পেতে যাচ্ছেন সকল ধরনের সুন্দর সুন্দর সুযোগ এবং সুন্দর সুন্দর ভালোবাসা। ভালোবাসার অপর নাম হচ্ছে আমার দেবর। দেবরের মোবাইলটা হারিয়ে গেছে, কি করবেন মোবাইলতে? দেবরের কাছে একটু মানে বিশ্রাম নেওয়ার জন্য চেষ্টা করতেছি, তো সেটা পারতেছি না, কারণ আমার দেবর শুধু আমারই মতন। সুন্দর করে দেবরের পাটা টিপে দিলাম, অবশ্যই আপনারা দেখতে থাকেন। পায়ে কি হয়েছিল?
ব্যথা পাইছে।
এই দেশে ভাইয়া?
না, বাংলাদেশ।
প্রবাস নামের জেলখানাতে যেদিন হইলাম বন্দি, জগৎ সংসার পর করিয়া দূরে বৈশা কান্দি। প্রবাস নামের জেলখানাতে যেদিন হইলাম বন্দি, জগৎ সংসার পর করিয়া দূরে বৈশা কান্দি। অনেকের প্রশ্ন, আপু আসলে মানুষকে আপনি এত ভালোবাসেন কেন? আসলে দেখেন, আমরা ভালোবাসার মধ্যে দিয়েই তো আমাদের জীবন সৃষ্টি। ভালোবাসা না থাকলে আমরা কখনো পৃথিবীর মায়া, পৃথিবীর আলো, পৃথিবীর কিছু দেখতে পারতাম? কখনোই পারতাম না। কারণ আমরাও চাই প্রতিটা মানুষ আমাদের কাছে আসুক। আর আমাদের ভালোবাসাটা প্রতিটা মানুষ নিক বা অংশগ্রহণ করুক। আর আমাদের মেসেজ সেন্টারে আসলে আপনি ঘন্টা পাচ্ছেন ৭০ টাকা, আর ১ ঘন্টা ১৫০ টাকা, ফুল নাইট ৩০০ টাকা। আসলে আপনারা পাচ্ছেন আকর্ষণীয় আকর্ষণীয় বডি মেসেজ, থাই মেসেজ থেকে শুরু করে হট মেসেজ পর্যন্ত আপনারা পেতে যাচ্ছেন। মাত্র ৩০০ টাকা ফুল নাইট, ঘন্টা ৭০ টাকা, ঘন্টা ১৫০ টাকা। এক উইকেট আপনারা সবাই আসবেন। আমাদের মেসেজ সেন্টারটা হচ্ছে প্রবাসী মেসেজ সেন্টার। প্রবাসীদের জন্য সুন্দর সুন্দর সেবা দেওয়া হয়। এটা এটা হচ্ছে ঢাকা উত্তরায়। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ঢাকা উত্তরাতে আমাদের মেসেজ সেন্টার। আপনারা যে কোনো প্রবাসী ভাইরা আসলে সময় সুযোগ নিয়ে আসবেন। আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভালোবাসা বা অনেক কিছু দেওয়া হবে। যাই হোক, সবাই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, অনেক ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ। Bye bye.